শীত খুব মারা গেছে।
হ্যাঁ, বউ নাই, মারা গেছে, কি করো?
হ্যাঁ, বোধহয়।
আঙ্গলে কারো উঠবো
Hello what's up guys everyone, welcome to another YouTube channel Floor Vlog. So আশা করি সবাই গাইস কেমন আছো? এই শীতে সবাইকে আমন্ত্রিত। মানে আজকে এমন পরিমাণ শীত পড়ছে তো বলার বাইরে। তো আজকে বিশেষ করে তোমাদের মাঝখানে এমনভাবে আসার কারণ হচ্ছে শীতের আমন্ত্রণ জানানো, আর দ্বিতীয় হতে হচ্ছে তোমরা যারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবা, কারণ তোমরা হয়তো জানো না যে আমার কাছে একটা সাবস্ক্রাইব কতটা গুরুত্বপূর্ণ। তোমাদের কাছে লাস্ট ওভারটিং, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। আপনার কেমন শীত লাগছে দাদা?
না,
হ্যাঁ, আরে কি বলে দাদা, আপনার কি বয়স কম রক্ত গরম নাকি দাদা?
না, রক্ত কম।
দাদা আপনার কেমন শীতটা কেমন অনুভূতি হইতেছে একটু বলেন।
এই তো কাউ কাউ তো কাউ কাউ তো দেই।
এ শীতে ধরছে তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করা যাবো, বউ মরে গেছে, বউ নাই করা যাবো, শীত খুব মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, বউ নাই, মারা গেছে, কি করো?
হ্যাঁ, বউ তাইলে।
আঙ্গলে কারো উঠবো।
আরে দাদা হচ্ছে কিন্তু একটা সেই মজার মানুষ, মানে যেটা বলে একবারে সিরিয়াস। অলরেডি আমার বেডরুম থেকে ধরে নিয়ে আসছি, কারণ এ হচ্ছে আমার লাইকা, ঠিক আছে? এই লাইকাকে আপনারা প্রায় ভিডিওর মধ্যে পেয়ে থাকবেন, কারণ ওই যখন আমি ভিডিও শুট করি তখন আমার সামনে আইসা লাফালাফি করতো, ওই যে হাতগুলা যখন লড়ে হাতগুলোর মধ্যে লাফ মেরে ধরে লাইতো। তো হচ্ছে লাইকা, খুব আদরের একটা বিড়াল আমার। তো লাইকা বললে দাও, তোমরা সাবস্ক্রাইব করো, বলো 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 তাদেরকে বলো। হ্যাঁ বলে দিচ্ছে কিন্তু অলরেডি, কারণ সে প্রকাশ করতে পারে না, কিন্তু হালকাভাবে বলে দিচ্ছে সাবস্ক্রাইব করার জন্য। আর তোমাদের কার কেমন শীত কাটতেছে এই শীতের মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। অসংখ্য ধন্যবাদ সবাইকে, গুড বাই।